নমস্কার, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন ব্লগের সাথে। প্রথমেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করলাম। আর সন্ধ্যাবেলা এই যে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আজ রয়েছে নিমন্ত্রণ বিয়ে বাড়ির। চলুন আপনাদের সাথে নিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। চলে এসেছি বিয়ে বাড়ি। আর গেটটা দেখুন, আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভারী সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর দূরত্বটা কিন্তু বেশ অনেকটাই, বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটাই দূরে। তো নিজেদের মধ্যেই, আত্মীয়র মধ্যেই বিয়ে। আর চলুন এখন ভেতরে প্রবেশ করি, আপনাদেরকেও দেখাই কীরকম ভিতরটা সাজিয়েছে। ভারী সুন্দর করে চারিদিকে লাইট দিয়ে কিন্তু একদম ঝলমল করছে বিয়ে বাড়ি, বেশ সুন্দর লাগছে। আর জায়গাটাও কিন্তু বেশ খোলামেলা, অনেকটা জায়গা জুড়ে সাজানো হয়েছে বাড়িটাকে খুব সুন্দর করে।
আর ওদিকে দেখতে পাচ্ছেন বিয়ের কোণে তার কিন্তু নানা রকম পোজে ফটো তোলা, ভিডিও ক্যামেরা এইসব আর কি চলছিল। তো ওই কারণে কিন্তু সামনে সামনে গেলাম না, পরে অবশ্য গিয়েছিলাম। আর ওইদিকে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, পনির পকোড়া সমস্তটাই ছিল কিন্তু। তো চিকেন তো খাবো না, যে কারণে পনির আর হচ্ছে ভেজ পকোড়া খাওয়া দাওয়া করার পরে আর এক কাপ কফি খেয়ে তারপরে এই যে আত্মীয় সবাই মিলে বসে পড়েছি গল্প করতে। অনেক দিন পরে সবাই এক জায়গায় দেখা সাক্ষাৎ, সবার অনেক কথা কিন্তু জমে রয়েছে, সমস্তটাই কিন্তু এই জায়গায় বসে একে অপরের সাথে শেয়ার করছে। সবাই মিলে এক জায়গায় বসে রয়েছি। বললাম যে বহুদিন পরে সবার সাথে আবার দেখা, গল্প যেন শেষই হতে চায় না। আর ওইদিকে কিন্তু বরমশাই তো সকালেই এসেছে, তার দেখা কিন্তু এখনও পাওয়া যায়নি, সে এখানে একটু কাজেই ব্যস্ত। তারপরে এই যে বসে পড়েছি খাওয়ার টেবিলে, কারণ ফিরতে হবে বাড়িতে। যেতে যেহেতু অনেকটা রাত হয়ে যাবে, ওই কারণে আসার সময় কিন্তু গাড়ি রিজার্ভ করেই আসা হয়েছিল আর কি। তো ওই দাদা কিন্তু ওয়েট করছে, যে কারণে বেশি রাত করা যাবে না, বাড়ি যেতেও বেশ অনেকটাই সময় লাগবে, তার জন্য তাড়াতাড়ি করে বসে পড়লাম সবাইকে ফেলে রেখে। আমরা যেহেতু আমাদের যেহেতু বেরোতে হবে, ওইদিকে আমার যারাও বসেছে আর এদিকে আমরাও বসে গেছি। পাতে পড়ে গেল কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে চানা মশলা। বেশ সুন্দর হয়েছিল খেতে, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল।
এই আইটেমটা যেহেতু আমি খাবো না, তাই পাশে বরমশাইয়ের প্লেটটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ছিল চিকেন তন্দুরি। আপনারা যারা ডেলি আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি চিকেনটা অ্যাভয়েড করি, চিকেনটা খাই না আর কি। তো তার জন্য বরমশাইয়ের প্লেটটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে এখানে দেখুন স্যালাড দিয়ে দিয়েছে, এরপরে পড়বে রাইস, একে একে সমস্তটাই পড়বে। প্রত্যেকটা খাবারই কিন্তু দুর্দান্ত হয়েছিল। মেনু কার্ডটা যেহেতু দেখা হয়নি তার জন্য কিন্তু প্রত্যেকটা খাবারের নাম কিন্তু আমি প্রপারভাবে বলতে পারবো না। তো এখানে দেখুন রাইসটার মধ্যে কিন্তু কড়াইশুঁটি দেয়া ছিল, আর এখানে পড়ে গেল কাতলা মাছের একটা আইটেম। দারুণ হয়েছিল খেতে, পুরো মাছটার ভেতরে কিন্তু একদম মশলা নুন সমস্তটাই বেশ ঢুকেছিল, আর মাছটাও বেশ ফ্রেশ ছিল। তো পুরো মাছটা কিন্তু খেতে পারিনি, ওই যে পাশে থেকে গিয়েছে, অত বড় একটা মাছ খাওয়া যায় না। তারপরে দেখুন এখানে পড়ে গেল মাটন। তো মাটনটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর মাটনটার সেদ্ধটা এতটাই ভালো হয়েছিল। আর আমার পাতে কিন্তু পিসগুলো বেশ রেয়াজি পিসই পড়েছিল, বেশ ভালো লেগেছিল খেতে, আর একদম মানে এতটা টেস্টি হয়েছিল। আর এই দেখুন মাটনটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল। মাটন সেদ্ধ হলে কিন্তু তা সেই তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই ভালো লাগে। মাটন দিয়ে তৃপ্তি সহকারে খেয়ে দিয়ে তারপরে কিন্তু চাটনিটা আর নিয়ে নি, আর ওদিকে মিষ্টিও নিয়ে নি, শুধু একটা পাঁপড় নিয়েছিলাম। আর ওই যে পাশে বরমশাইয়ের প্লেটটা ছিল, ওইখানে মিষ্টিটাও আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখুন দুরকম মিষ্টি ছিল, একটা সন্দেশ ছিল আর রসগোল্লা ছিল। তো মিষ্টিটা আমি কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু খাই না, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পরে আমার মিষ্টিটা ভালো লাগে না, ওই জন্য মিষ্টিটা আমি কিন্তু স্কিপ করে যাই। আর চাটনিটাও কিন্তু নিইনি, শুধু পাঁপড়টা একটুখানি মুখের স্বাদটা বদলানোর জন্য একটু খেয়েছিলাম। আর রসগোল্লার ভেতরটা দেখুন কি সুন্দর। তো বরমশাইয়ের প্লেটটাই শেয়ার করলাম, যেহেতু নিজে খাইনি। আর এখন হচ্ছে ফেরার পালা, আত্মীয় স্বজন সকলকে এখন টাটা বাই বাই করতে হবে। সেই সময়টা হয়তো ভিডিও করা হবে না, সবার সাথে কিন্তু আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই, তার জন্য কিন্তু সবার সাথেই দেখা করে বাই জানাতে হবে। তো চলুন আপনাদেরকে এখনই বাই জানাচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।